শুক্রবার দিন সকালে আমার কাজ কি জানেন? শুক্রবার দিন সকালে আমার মসজিদ পরিষ্কার করতে হয়। তাই এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি মসজিদের দিকে। এখন আমি মসজিদটা পরিষ্কার করব। কিভাবে পরিষ্কার করি, কি করব না করব অবশ্যই আপনাদেরকে দেখাবো। মসজিদটা কোথায় সেটাও দেখাচ্ছি। এই হলো, আমি বের হয়ে গেলাম মসজিদের দিকে। এই যে চলে আসতেছি মসজিদে। এখন আপনাদেরকে দেখাবো মসজিদটা। এই যে মসজিদের গেট খুললাম, এই তো ঢুকে গেলাম মসজিদের ভিতরে। প্রথমে আমার বাতিটি জ্বালাতে হবে। এই হলো মসজিদটা দেখেন, কারণ বাতিগুলো ধরানোর পর মসজিদটাকে পরিষ্কার করতে হবে। এই বাতিগুলো সব ধরাই দিতেছি একে একে। এই যে দেখুন, এই হলো মসজিদ। এখন মসজিদটাকে পরিষ্কার করতে হবে, যেহেতু জুম্মার দিন। মসজিদ পরিষ্কার আপনারাও করবেন, এতে করে দুইটা উপকার হবে। মসজিদটা পরিষ্কার করলে আপনার দিলটা পরিষ্কার হবে, আশা করি অহংকার মুক্ত থাকতে পারবেন মসজিদ পরিষ্কার করলে। সবাই চেষ্টা করবেন যার যার এলাকায় মসজিদ আছে, সপ্তাহে অন্ততপক্ষে একদিন মসজিদটা পরিষ্কার করার। আচ্ছা, এখন চলে আসলাম মসজিদের ভিতরে, একটু পরিষ্কার করতে হবে। ধুলাবালি যেগুলা পড়ছে সাইডে, এই যে মোছা দিতাছি তেনা দিয়া, কারণ মসজিদ পরিষ্কার না করলে অনেক সময় মুসল্লিরা হাঁটবে, নামাজ পড়তে আসবে, তখন কিন্তু মসজিদটা একটু ময়লা ময়লা লাগবে। এই কারণে যদি আমি একটু এই জানালার গ্রিল এগুলো একটু পরিষ্কার করে রাখি। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন, এই যে জানালার গ্রিলটা এইগুলো এইভাবে পরিষ্কার করে দিচ্ছি। এই যে পরিষ্কার করছি। আল্লাহর ঘর মসজিদ, সবাই একটু পরিষ্কার করবেন আশেপাশে যারা আছে। আমি করি, যদিও আমাকে পয়সা দেয়, কিন্তু আমি বলছি আমাকে পয়সা না দিলেও আমি পরিষ্কার করব, ঠিক আছে? এটা কোম্পানির থেকে পয়সা যেহেতু দেয়, এখন তার কিছু করার নাই। যাই হোক, এখন চলে আসলাম ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায় ওই জায়গাটা একটু পরিষ্কার করার জন্য। এই যে ইমাম সাহেবের চেয়ারটা একটু পরিষ্কার করে দিচ্ছি, মোছা দিয়ে দিলাম, দেখাই আপনাদেরকে। এই যে খুতবা দেয় যেখানে, এই জায়গাটা একটু পরিষ্কার করব। দেখেন মাশাআল্লাহ, মসজিদটা কিন্তু একেবারে খারাপ না, সুন্দরই ছোট্টর উপরে।
কারুকাজ করা ভালোই, দেখতে সুন্দরও লাগছে। এই যে এলো আমার শুক্রবার দিন, প্রতিদিন সকালে আমার কাজ। শুক্রবার প্রতিদিন সকালে হচ্ছে আমার কাজ এই মসজিদটা পরিষ্কার করা। কেমন লাগলো আমার মসজিদ পরিষ্কারের কাজের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু সকলে জানিয়ে যাবেন। সবাইকে জানাচ্ছি পবিত্র জুমা মুবারক।